আসসালামু আলাইকুম। ভারত আমেরিকার মধ্যে একরকমের দ্বন্দ্ব চলছে, যে কারণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে 50% শুল্ক আরোপ করেছেন। এছাড়াও ভারতের ভিসা এবং গ্রিন কার্ডে কড়াকড়ি আরোপ করার কথা পরিকল্পনা করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে রপ্তানি করা ভারতীয় পণ্যে মোট 50% শুল্ক আরোপ করেছেন। যুক্তরাষ্ট্রের ঘোষিত এই শুল্ক কার্যকর হয়েছে 27 আগস্ট থেকে। আর এই শুল্কের জেরে ভারতের তিনটি বড় শহরের টেক্সটাইল ও পোশাক কারখানা উৎপাদন বন্ধ হয়ে গিয়েছে। প্রাথমিকভাবে ট্রাম্প ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছিলেন, কিন্তু রাশিয়ার তেল কেনার জন্য জরিমানা হিসেবে আরো 25% শুল্ক আরোপ করেন তিনি। মানে এখন বোঝা যাচ্ছে যে আমেরিকার মধ্যে এবং ভারতের মধ্যে সম্পর্ক বেশ ফাটল ধরেছে এবং আমেরিকা চাচ্ছে ভারত যেন রাশিয়ার কাছ থেকে তেল না কিনে। কিন্তু এই বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন তারা রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবেন না, এবং রাশিয়াও জানিয়েছেন যদি ভারত তাদের কাছ থেকে তেল কিনে তাহলে 5% ডিসকাউন্ট দেওয়া হবে। যে কারণে বোঝা যাচ্ছে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এছাড়াও শুল্ক কমানোর বিষয়ে দুই দেশের মধ্যে কিছু আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু আমেরিকা সে আলোচনা স্থগিত করে দিয়েছেন। তার মানে বোঝা যাচ্ছে মোদির সাথে ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক আর দ্রুতই ঠিক হচ্ছে না। তাই নরেন্দ্র মোদী এখন চীনের দিকে ছুটছেন, মানে চীনের সাথে সম্পর্ক ভালো তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই 50% শুল্ক আরোপ করার কারণে ভারতের বিভিন্ন ব্যবসায় ধস নেমেছে, বিশেষ করে গার্মেন্টস এবং চিংড়ি শিল্পে। চিংড়ি শিল্পে প্রায় 40% আমেরিকায় রপ্তানি হয়। ফেডারেল অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের সভাপতি SC Ralhan বলেন, ক্রমবর্ধমান ব্যয় বৃদ্ধি এবং প্রতিযোগিতার কারণে উৎপাদকরা তিরুপুর, নয়ডা ও সুরাটে উৎপাদন বন্ধ করে দিয়েছেন, মানে পোশাকের উৎপাদন তারা ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছেন। ভিয়েতনাম ও বাংলাদেশে কম খরচে তৈরি হচ্ছে পোশাক, আর আমরা এই প্রতিদ্বন্দ্বীদের চেয়ে পিছিয়ে আছি। খরচ বাড়ায় প্রতিযোগিতা ধরে রাখা কঠিন হয়ে পড়েছে। মানে আমেরিকায় যাদের যেগুলো পোশাক যেত সেটি যাওয়া একদম বন্ধ হয়ে যাবে, কারণ 50% শুল্ক দিয়ে কেউই পোশাক কিনবে না। অন্যদিকে বাংলাদেশের শুল্ক মাত্র 20%। তাই ভারতের যে ক্রেতা রয়েছেন তারা বাংলাদেশের দিকে ঝুঁকবেন, এটি নিশ্চিত বলা চলে। সংগঠনের বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্র ভারতের সামুদ্রিক খাদ্য বিশেষত চিংড়ির 40% রপ্তানি হয়। শুল্ক বৃদ্ধির কারণে মজুত ক্ষতি, সরবরাহ ব্যবস্থা বিপর্যয় এবং চাষিদের ক্ষতির আশঙ্কা রয়েছে। মেইন বিষয়টা হচ্ছে 50% শুল্ক দিয়ে কেউই ভারত থেকে কোনো প্রোডাক্ট কিনবে না, মানে আমেরিকার ক্রেতারা কিনবে না, কারণ কেউই লস করতে চায় না। তাই তাদের পোশাক শিল্পের সাথে সাথে তাদের চিংড়ি শিল্পেও ধস নেমেছে, মানে 40% রপ্তানি তাদের কমে যাবে, মানে চিংড়ি মাছের বাজারে।
এছাড়াও শ্রমনির্ভর অন্যান্য খাত যেমন চামড়া, সিরামিক, রাসায়নিক, হস্তশিল্প, কার্পেট ইত্যাদিও তীব্র প্রতিযোগিতার চাপ পড়ছে। মেইন কথা হচ্ছে, ভারত যে সমস্ত জিনিস আমেরিকায় রপ্তানি করে তার উপরে 50% শুল্ক আরোপ করা হয়েছে, যে কারণে যে আমেরিকান ক্রেতারা ভারত থেকে এই সমস্ত পণ্য কিনতেন তারা আর কিনবেন না। শুল্কের পর এবার ভিসা গ্রিন কার্ডেও কড়াকড়ি, নতুন চাপে ভারত। মার্কিন যুক্তরাষ্ট্র আবারও ভারতকে বড় ধাক্কা দিতে চলেছে। সম্প্রতি 50% শুল্ক আরোপের সিদ্ধান্ত ঘোষণা করার পর এবার অভিবাসন নীতিতেও বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। বিশেষ করে H-1 ভিসা ও গ্রিন কার্ড ব্যবস্থা নিয়ে মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিকের সাম্প্রতিক মন্তব্য ভারতীয়দের জন্য বিশেষ উদ্বেগ বাড়িয়ে তুলেছে। হাওয়ার্ড লুটনিক প্রকাশ্যে জানিয়েছেন, বর্তমান H-1B ভিসা ব্যবস্থা একটি প্রতারণা, এটি মার্কিন নাগরিকদের চাকরি কেড়ে নিচ্ছে। এখন জানার চেষ্টা করি H-1B ভিসা কি। H-1B ভিসা হলো একটি অস্থায়ী কর্মভিসা যা যুক্তরাষ্ট্রে দেয় বিদেশি উচ্চশিক্ষিত পেশাজীবীদেরকে। ভিসাটি সাধারণত প্রথমে 3 বছরের জন্য বৈধ থাকে এবং পরবর্তীতে 6 বছর পর্যন্ত বাড়ানো যায়। অনেক ক্ষেত্রে H-1B ভিসাধারীরা পরবর্তীতে গ্রিন কার্ডের জন্য আবেদন করার সুযোগ পান। হাওয়ার্ড লুটনিকের মতে, লটারি ভিত্তিক এই ভিসা ব্যবস্থার পরিবর্তে উচ্চ বেতনকে প্রধান মানদণ্ড করা হবে, মানে অর্থাৎ যাদের বেতন বেশি তারাই অগ্রাধিকার পাবেন। এর ফলে মধ্যম আয়ের IT খাতে কর্মরত বিপুল সংখ্যক ভারতীয় সরাসরি ক্ষতিগ্রস্ত হতে পারেন। 2023 অর্থ বছরে অনুমোদিত মোট H-1 ভিসায় প্রায় 72%ই ভারতীয়দের অবস্থান। অপরদিকে চীনের অংশ ছিল মাত্র 11%। মানে ফলে নীতির বড় পরিবর্তন হলে ভারত সবচেয়ে বেশি বিপাকে পড়বে। মানে এখন যদি এই ভিসার নিয়মটা পরিবর্তন করেন, যেটার ইতিমধ্যে ইঙ্গিত দেওয়া হয়েছে, তাহলে ভারত সব থেকে বিপর্যয়ে পড়বে। 72% হচ্ছে ভারতীয় কর্মজীবী। মূল কথা হচ্ছে, ভারতের সাথে আমেরিকার এখন আর সেই আগের সম্পর্ক নেই। যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করেছিলেন, তখন বাংলাদেশের আওয়ামী লীগ বেশ খুশি হয়েছিল। তারা মনে করেছিল যে ডোনাল্ড ট্রাম্পই শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসবেন, মানে ভারতের মাধ্যমে। কিন্তু এখন দেখা যাচ্ছে ভারত আর আমেরিকার মধ্যে সম্পর্ক বেশ ফাটল ধরেছে এবং মোদির উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশ খ্যাপা রয়েছেন। তাই খুব শীঘ্রই ভারত এই শুল্ক থেকে বাঁচতে পারছে না এবং তাদের ব্যবসা বাণিজ্যে ধস নামবে, তাদের অর্থনীতি তলানিতের দিকে চলে যেতে পারে। বিশেষ করে যে পণ্যগুলো তারা আমেরিকায় রপ্তানি করত, সেই অর্থনীতিটা একদম তলানিতে নামবে, কারণ এত শুল্ক দিয়ে কোন লোকই তাদের পণ্য কিনবে না। ধন্যবাদ দর্শক, আবারও দেখা হবে ভালো ভালো সংবাদের সাথে। আমি মামুন চৌধুরী, আল্লাহ হাফেজ।